নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি বারোই জ্যৈষ্ঠ সাতাশে মে মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ বারোই জ্যৈষ্ঠ সাতাশে মে মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ বারোই জ্যৈষ্ঠ সাতাশে মে মঙ্গলবার, সূর্যোদয় চারটে ছাপান্ন, সূর্যাস্ত ছটা তেরো, অমাবস্যা দিবা আটটা ছেচল্লিশ, কৃত্তিকা নক্ষত্র প্রাত পাঁচটা চুয়াল্লিশ, পরে রোহিণী নক্ষত্র শেষ রাত্রি চারটে সাতাশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ বারোই জ্যৈষ্ঠ সাতাশে মে মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে রবি, চন্দ্র এবং বুধ। মিথুনে বৃহস্পতি, কর্কটে মঙ্গল আর কেতু অবস্থান করছে সিংহে, রাহু কুম্ভে, আর মিনে অবস্থান করছে শুক্র আর শনি। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ বারোই জ্যৈষ্ঠ সাতাশে মে আজ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার জীবনে নানা দিক থেকে সৌভাগ্য আসবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। তবে আজকের দিনে বৃশ্চিক রাশি আপনার রাশির সপ্তমে চন্দ্র বুধ এবং চন্দ্র বুধ এবং রবির অবস্থান আপনার পারিবারিক জীবনে কিছুটা অশান্তিময় পরিবেশ সৃষ্টি হতে পারে। সেদিক দিয়ে বৃশ্চিক রাশি আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নব উদ্যম, নব আশা আছে।
আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার দুর্ঘটনা কিছুটা ঘটতে পারে, সেদিক দিয়ে সাবধান। কর্মজীবনে আপনার দশমে কেতুর অবস্থান, কর্মক্ষেত্রে শত্রুতা আপনার যাবতীয় প্রচেষ্টায় জল ঢেলে দিতে পারে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight three one nine, one eight three one nine, one eight three one nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে শত্রুতা, আর্থিক জীবনে উন্নতি আপনার জীবনযাত্রায় বিশেষ পরিবর্তন আনবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারো শারীরিক অসুস্থতা। তবে পিতার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে আমি এখন থেকেই সতর্ক করলাম। বৃশ্চিক রাশি আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। তবে রাশির চতুর্থে রাহুর অবস্থান, গৃহবাড়ির মধ্যে ফালতু ফালতু অশান্তি হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। তবে সবচেয়ে সৌভাগ্য আপনার সন্তান, আপনার সন্তানের কর্মজীবনে সাফল্যের জোয়ার আপনি বিশেষভাবে উপভোগ করবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবেই করবে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মায়ের আশীর্বাদ থেকে আপনি মোটেও বঞ্চিত হবেন না। বৃশ্চিক রাশি আকস্মিক দুর্ঘটনা থেকে আপনাকে আমি আগে থেকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগ, নতুনত্বের সন্ধান আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত সম্পর্কে সাবধান। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্য আসবেই আসবে। এছাড়া আজকের দিনে আপনার পারিবারিক নানা কারণে নানা অস্থিরতা রয়েছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। তবে আজকের দিনে আপনি বজরংবলী হনুমানজির পূজা করবেন। মেয়েরা হনুমানজির মেটে সিঁদুর নিজের সিঁদুরের স্থানে লাগাবেন, আর পুরুষেরা বজরংবলী সিঁদুরে তিলক কাটবেন। এতে যে কোনো ধরনের বিপদ আপদ থেকে আপনি নিস্তার পাবেন, মুক্তি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ বারোই জ্যৈষ্ঠ সাতাশে মে, আজ বুধ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। হ্যাঁ, আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।